দেখি আমগুলো পাকছে কিনা। একটাও তো পাকিনি।
এ জারুল, আজকে বাড়িতে থাকিস তো?
হ্যাঁ, বলুন মালিক।
আমরা এক জায়গায় যাচ্ছি।
যান মালিক।
আসো। ও দোকানদার ভাই, আমাকে একটা জুতা দেখান তো।
এই আসেন, বসেন। এই 200 টাকা দামের জুতা হবে।
এত কম দামে জুতোগুলো আমি পরবো নাকি?
এই দেখ, কাকে কি জুতা দেখাচ্ছিস? ঠিক করে জুতা বিক্রি করতে শিখলি না?
এই জুতোগুলোর দাম কত?
এই জুতোগুলোর দাম 550।
500 টাকা নেবেন?
ঠিক আছে। সকল ভাই, তুই কিছু নিবি না?
নিব তো।
এই দেখ,
সুন্দর তো দেখতে।
এর দাম 450।
ওগো, আমাদের তো হয়ে গেল, বাড়িতে দুইটা চাকর আছে, ওদের জন্য নিবে না? তুমি খালি সবসময় বেশি বেশি। দোকানদার ভাই, দুই জোড়া জুতা দোকান তো, এক জোড়া মেয়ের, এক জোড়া ছেলের।
এই নিন, এই নিন।
এগুলোর দাম কত?
এটা 250, এটা 300।
হ্যাঁ, চাকরের জন্য এত দামি জুতা নেবো? এই দোকানদার ভাই, কিছুদিন আগে যে ছেলে জুতাগুলো দিচ্ছিল, ওই জুতাগুলো নেই?
হ্যাঁ আছে তো।
ওগুলো দেখান।
না, আপনি ওই সেলাই জুতাগুলো দে তো, 50 টাকা দামের।
এই যে নিন মালিক।
এই নিন।
ঠিক আছে। এই জারুল লিসা, এখানে আসতো রে।
কি হয়েছে মালিক, কি হয়েছে?
এই তোদের জন্য দেখ জুতো আনছি।
কি সুন্দর না? আমাদের মালিক খুব ভালো। ঠিক আছে তাহলে মালিক, আজকে আমরা বাড়ি যাই।
হ্যাঁ চল।
ও।
ওগো, মালিক তো এই বছর আমাদের জুতো দিলো, মালিক তো আমরা কিছু দিতে পারলাম না।
তাই তো, আমাদের কাছে তো অত টাকাই নেই। হ্যাঁ, বাড়ি ঠিক করার জন্য যেগুলো টাকা আছে সে থেকে কিছু টাকা আনো, সেই টাকা দিয়ে মালিককে জুতা কিনে দেবো। তো নিয়ে আসো গো, জন্য জুতা নিই। চলো গো। দোকানদার বাবু।
হ্যাঁ আছি।
আমার বাবুর জন্য একজোড়া ভালো জুতা দেখান তো।
নাজমে ওই জুতাগুলো দেখাতো।
এই নিন মালিক।
এই দেখেন, পছন্দ আছে তো?
এই জুতা আমার বাবু পরলে মান সম্মান যাবে না তো?
দাঁড়াও, দামি জুতা দেখাচ্ছি। এই নিন।
কি সুন্দর, তাই না?
বাবুকে খুব মানাবে, নাও।
এমনি চলো।
এর দাম 1300, আপনারা নিতে পারবেন?
আমি অনেকগুলো টাকা এনেছি, এই যে
এর মালিককে দিবে 100 টাকা ধরো, এটা নিয়ে যাও।
মালিক, আপনি 1300 টাকা জুতা 1100 1000 টাকা দিয়ে দিলেন যে।
আমি ওর টাকা দেখে জুতাগুলো দেইনি রে, ওর মন দেখে জুতাগুলো দিয়েছি। সেদিন ওর মালিক ওর জন্য সব থেকে আমাদের দোকানে কম দামে জুতো নিয়ে গেছে, তাই।
ওগুলো দিয়ে আসি, মালিক খুব খুশি হবে। এই যে মালিক, আপনার জন্য জুতা নিয়ে এসেছি,
তোকে আবার এগুলো কে আনতে বললো?
ভালো লাগলো তাই। আজ এই দুনিয়ায় কে যে আমাকে ভালোবাসে আর কে যে আমায় ঘৃণা করে বুঝেই বুঝলাম না।
এই সাগরুল, তুই তো কম দামের জুতা পরে আছিস কেন রে?
কেন রে, তোর দোকান থেকে নিলাম।
তার থেকে তোর চাকর তো তোকে দামি জুতা দিয়েছে 1300 টাকা দামের।
চাকরের জুতা পরলে আমার সম্মান থাকবে নাকি?
জাইরুল, বাড়িতে আছিস?
মালিক, আপনি আমার বাড়িতে মালিক, আপনি বললে আমি চলে যেতাম। নিচে চেয়ারটা আনো তো।
না রে, আমি এখানে বসতে আসিনি। আমার খুবই ভুল হয়ে গেছে। তোরা যে আমাকে এত ভালোবাসিস আমি বুঝতে পারিনি। আয়।
মালিক।
চলো বৌমা, আজকে কুরবানির দিন, তোমরা আমার বাড়িতে যাও, চলো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
লাইক, কমেন্ট,